আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং তোমাদের দয়া এবং অশেষ রহমতে আমি কিন্তু ভালো আছি, ঠিক আছে। সো আজকে কিন্তু আমি বিকালে বসে বসে কিন্তু তোমাদের কমেন্ট দেখতেছিলাম, তোমরা কী কমেন্ট করছো আমার ভিডিওতে। সো তোমাদের ভিতরে কিন্তু একজনের কমেন্ট খুবই ভালো লাগছে এবং সে কিন্তু তার ইউআইডি দিচ্ছে, ঠিক আছে। তার ইউআইডিটা আমি কিন্তু এখান থেকে কপি করে নিব। ওকে, নিয়ে কিন্তু আমরা গেমের ভিতরে তারা কিন্তু আমরা রিকোয়েস্ট পাঠাবো, ঠিক আছে। একটু ওয়েট করো, এখানে কিন্তু তার ইউআইডিটা কপি করে নিয়ে আসা হয়ে গেছে, ঠিক আছে। আমরা কিন্তু এখান থেকে গিয়ে জাস্ট তার রিকোয়েস্টটা পাঠাবো। ওকে, দেখা যাক, একটু নেটওয়ার্কের প্রবলেম, যেহেতু ওয়াইফাই একটু সমস্যা হয়েছে আমাদের, কিন্তু ওয়াইফাই চলে যাচ্ছে, ঠিক আছে। এখন তো কিন্তু রেগুলার ভিডিও পাবা তোমরা। কিন্তু সে কিন্তু অনলাইন আছে, ঠিক আছে। আমরা কিন্তু রিকোয়েস্ট পাঠাইছি অলরেডি। তার আইডি 69 লেভেল আশরাফুল, ঠিক আছে। হ্যাঁ, আশা করি যে অনেক ভালো খেলে, ঠিক আছে। তারা কিন্তু একটা আমার চ্যালেঞ্জ দিব ডিফেন্ড, ঠিক আছে। দেখা যাক সে আমাদের রিকোয়েস্ট ধরছে কিনা। অলরেডি কিন্তু সে আমাদের রিকোয়েস্ট ধরছে, ঠিক আছে। কারণ তারা কিন্তু আমি কমেন্টে রিপ্লাই দিয়েছিলাম এখানে যে আমি তার রিকোয়েস্ট পাঠাবো। ওকে, তোমাদের কিন্তু আমি রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে। তোমরা যারা যারা কমেন্ট করো তাদের ভিতরে কিন্তু আমি বাছাই বাছাই করে তাদের কমেন্টটা বেশি ভালো লাগবে তাদেরকে কিন্তু আমরা কিন্তু রিকোয়েস্ট পাঠাবো এবং তারা কিন্তু ডাইকা নিয়ে এসে কিন্তু আমরা তারা গিভওয়ে করবো, ঠিক আছে। অবশ্যই কিন্তু সেখানে একটা চ্যালেঞ্জ দেবো, আসলে তার অনুযায়ী চ্যালেঞ্জ দেবো, ঠিক আছে। অলরেডি কিন্তু সে তার ইনভাইট দিয়েছে, আমি ইনভাইট দেওয়ার পর কিন্তু তার সাথে কথা বলার চেষ্টা করছি। পরে দেখি তার মাইকটা গ্লিচ হয়ে গেছে। তারপরে কিন্তু তার মেসেঞ্জারে নক দিয়ে কিন্তু তার আমি ডিসকর্ডে নিয়ে আসি, ঠিক আছে। আর কি তোমরা সমস্যা নেই, তোমাদের মাইক গ্লিচ খেলে কিন্তু অনেকে আসতে পারো না, ঠিক আছে। সেজন্য আর কি তোমাদের বললাম আর এটা আর কি। তারা কিন্তু আমি মেসেঞ্জারে নক টক দিয়ে তারা আমি কিন্তু ডিসকর্ডে অ্যাড করেছি, অ্যাড করানোর পরে কিন্তু তারা আমি নিয়ে আসি, ঠিক আছে। সো তোমরা চাইলে কিন্তু অ্যাড হতে পারবা, ঠিক আছে। সো তুমি কি রেডি আশরাফুল? তোমাকে একটা চ্যালেঞ্জ দেবো, ঠিক আছে।
জি জি ভাই, জি ভাই।
চ্যালেঞ্জটা হচ্ছে সোলো ভার্সেস স্কোয়াড ডুও খেলবো আমরা, ঠিক আছে। তোমার কিন্তু কোনো রিভাইভ হবে না, ঠিক আছে। বিনা রিভাইভে তোমার ম্যাচটা উইন করতে হবে, ঠিক আছে।
ওকে
জাস্ট উইন করতে পারলে হবে। ওকে, সো স্টার্ট দিয়ে দিলাম ম্যাচটা, ঠিক আছে।
ওকে ওকে। আচ্ছা,
রেডি? স্টার্ট দিয়ে দিলাম কিন্তু।
রেডি।
ওকে,
ওকে।
সো তোমার চাইলে কিন্তু গিভওয়ে পাইতে পারবা, ঠিক আছে, পাই যাবা। জাস্ট ভিডিওটা কিন্তু তোমারও কিন্তু শেয়ার করে দেবো একটা করে, আর কমেন্ট করে তোমাদের ইউআইডিগুলো, ঠিক আছে। সো যত সম্ভব চেষ্টা করো তোমাদের গিভওয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। এমনিতে এমন একটা ইভেন্ট আইছে, ঠিক আছে, যে ভাগ্যের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। হয়তো লাখ টাকাও পাওয়া যেতে পারো তোমরা। গিভওয়েটা কিন্তু লাস্টে দেখানো হবে, ঠিক আছে। তোমার ভিডিও সম্ভব দেখবা, না দিলে কিন্তু ভিডিও কিন্তু এটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। এ কিন্তু আমাদের রিভাইভ দেবে, কিন্তু আমরা কিন্তু ওরা রিভাইভ দেবো না, ঠিক আছে।
আমরা কিন্তু চেষ্টা করবো মারার জন্য, ঠিক আছে? ওরে প্রথমে চেষ্টা করবো মারার জন্য, ওকে। ওরা কিন্তু যেভাবে হোক সার্ভাইভ করে কিন্তু ম্যাচটা উইন করতে হবে ওরে। নেটওয়ার্কে প্রবলেম রে ভাই সাব। ওরে ওরে গান পাই নাই রে, পিছনে কিন্তু অলরেডি এমনি নামে গেছে রে ভাই, কি একটা মুসিবত। ফোন এরম টাইমে ল্যাগ দিচ্ছে রে ভাই, স্ক্রিন রেকর্ড করা যায় না, ঠিক আছে? স্ক্রিন ল্যাগ দেয়, তো কি পরিমাণ ল্যাগ দিচ্ছে সত্যি স্যার ভাই। এই রে ওরে ওরে, মানে কি আর বলবো ওরে ভাই, ওরে কি একটা, কি আর বলবো। যাক, হ্যালো হ্যালো হ্যালো
হ্যালো ভাই, ভাই এগুলো দিচ্ছি ভাই।
ভাই, আপনার বাসা কোথায়?
ভাই আমার বাসা খুলনা।
খুলনাতে? ও, খুলনায় কোন জায়গায় তোমার বাসা?
ভাই আমি খুলনা এক থানা থাকি ভাই, আপনার কাছে ভাই।
পাইকগাছা থানা। ও দেখ, তুমি তো আমাদের পাশের বাসা এলাকার লোক আর কি, ঠিক আছে? আমাদের বাসা তো খুলনাতে।
ভাই দেখি। হ্যাঁ ভাই, আমি তো আপনার ভিডিও দেখি ভাই, আপনার ভিডিও দেখি ভাই, আপনার ভিডিও দেখি ভাই, আপনার তো খুলনার যে সুন্দরবনে আপনি ভিডিও করে দেখতে দেখাচ্ছে।
দেখা যাক ম্যাচটা তুমি উইন করতে পারো কিনা, ঠিক আছে? জি জি জি, দেখ ধন্যবাদ। ঠিক আছে, আমি এটা আশা করি না যে আমার ভিডিও দেখে অনেকেই আমাদের এলাকার লোক।
আর বাইগান।
আমি তো মনে করি যে আমাদের এই এলাকার লোক, খুলনার ভিতরে লোক তেমন কেউ ভিডিও দেখে না। ধন্যবাদ।
ভাই দেখা করবেন ভাই, দেখা করবেন ভাই।
দেখ ঠিক আছে, তাহলে একসময় বেড়াইতে এসো, ঠিক আছে, আমার এদিকে।
অবশ্যই।
তোমার আসল নাম নাকি এটা আশরাফুল, নাকি অন্য কোনো নাম আছে?
चल बस, रुलाएगा क्या?
আমার নাম ভাই মোহাম্মদ আশরাফুল ইসলাম নীরব ভাই।
ও, কিসে পড়ো তুমি?
আমি ভাই একবার সেকেন্ড ইয়ারে।
সেকেন্ড ইয়ারে?
জি ভাই, 100 টাকা আগে দোকানটা কই?
সো দেখা যাক কীভাবে তুমি ম্যাচটা উইন করো। ওকে, আমি চেষ্টা করবো তোমার মারার জন্য, ঠিক আছে? তোমার যেভাবে কিন্তু ম্যাচটা কিন্তু উইন করতে হবে।
দোকানটা কই?
টোকেন দেখো ডাইন সাইডে আছে, ঘুরো ঘুরো, এদিকে না তো পিছে। আরে ভাই, হ্যাঁ এই এখানে নাই, এখানে নাই, ওই যে ম্যাপে তাকায় দেখো।
এইখানে তো পাহাড় আছে একটা, একটু
কোলে গেছে টোকেন ছিল রে তোমার।
ভাই আমার নার্ভাস ফিল করতেছে অনেক, ঠিক আছে? কারণ বললে করে বুয়াটা নেওয়া অনেক হার্ড বিষয়।
এটা কিন্তু সোলো ভার্সেস স্কোয়াড কিন্তু ম্যাচ, ঠিক আছে? একটু সাবধানে খেলো। মনে করে তো কেউ কমেন্ট টমেন্ট করে না, তুমি কি মন করে কমেন্ট করলে এখানে, আমি তো বুঝলাম না।
আমি তো আপনার প্রায় সব ভিডিওতেই কমেন্ট করি ভাইয়া।
যাক ধন্যবাদ, ঠিক আছে। আজকে তোমারটা ছিল, ইনশাল্লাহ যত সম্ভব চেষ্টা করি সবাই গিভে দেওয়ার জন্য, ঠিক আছে? দেখা যাবে তোমার লাগে
ঠিক আছে।
গিভে কি দূর লাস্টে বুঝতে পারো, ঠিক আছে? এখন বললে তোমার মজাটা নষ্ট হয়ে যাবে।
আপনি আমাকে 10টা কিলো চ্যালেঞ্জ দিলে ভালো হতো। বুয়াটা অনেক টাফ বিষয়, মানে আমি ভয় ভয়ে আছি কখন যেন এনিমে মারা দেয় আমারে।
10টা কিল দিলে হইব? শিওর? তুমি কি পারবা?
অবশ্যই, কেন নয়,
তুমি কি পারবা 10টা কিল করতে? শিওর?
10 টাকা কেউ ক্ষেত্রে শিওর হয়, কিন্তু ভাই
10টা কিল কিন্তু টাফ হয়ে যাবে কিন্তু। কমাই দিব নাকি 10টাই দিয়ে দেবো?
রিভাইভ পাওয়া লাগবে, রিভাইভ না থাকলে তো একবারে
আমি কিন্তু তোমার রিভাইভ দেবো না, তোমার কয়টা কিল দিলে হবে তুমি তাই বলো।
देखा आपने लापरवाही का नतीजा है।
রিভাইভ দিবেন না তাহলে 5টা তো থাকবে।
শিওর বলো কয়টা দিব?
আমি তো এমনি বিপদে পড়ে গেছি গো ভাই, ভাই এমনি বিপদে পড়ে গেছি আমার।
এখন তুমি বলো, ভাই ভাই বলো, ঠিক আছে? এখন সময় আছে, ঠিক আছে? যেহেতু সোলো ভার্সেস করে দিচ্ছি, বলা যায় না কেমনি যে মাইরে দিবে।
अरे बेटे, तुझे थकान नहीं लग रही क्या?
হ্যাঁ এখন তুমি ভাই বলো কয়টা কিল দেবো?
হ্যাঁ সো
6টা দিলে পারবা?
5টা 5টা
হ্যাঁ, এর ভাই ভাই বলো কয়টা দিয়ে দেবো? ঠিক আছে 5টা, ওকে ঠিক আছে।
5টাই থাক।
তাহলে কিন্তু 5টা কিল করতে হবে যে লোক, ঠিক আছে? নো রিভাইভ, আমি কিন্তু রিভাইভ দিব না, ওকে?
একটা দুইটা একবার রিভাইভ পাইলে আরো বেশি কিল করতে হবে।
না না, 0 একে রিভাইভে আর কি, নো রিভাইভে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, I will try.
Baby কর, ওকে রেডি তো?
Mission accepted. खत्म, bye bye, tata, good bye, गया।
হিটলিস্ট মারিস দিয়ে ওরা।
আসো, হালকা একটু চান্সটা একটু ডিফারেন্ট না করলে হবে না, ঠিক আছে? সো গাইস, যারা যারা ভিডিওটা দেখতেছে বন্ধু, দ্রুত ভিডিওটা লাইক করে দাও, ঠিক আছে? আর তোমরা যদি কেউ পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টস তোমাদের ইয়ার দিতে ভুলবা না, ঠিক আছে? ফুল স্কোয়াড আসতেছে রে, কি একটা মুসিবত রে ভাই।
ভাই হামে না ভাই, রিভাইভ দিন।
ঠিক আছে ঠিক আছে, তুমি খেলো, সমস্যা নেই, তুমি খেলো, ঠিক আছে? কি মিয়া হেল নাই তো তোমার, মইরা গেলে কিন্তু রিভাইভ হবো না মিয়া।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
বারবার ফোন দিচ্ছে, মানে মেজাজ খারাপ হয়ে যায়। একটা গেমের ভিতরে আছি, মানুষ এতবার ফোন দিলে হয় না।
যাই হোক, তোমরা দেখছো সে কিন্তু বেস্ট অনেকটাই কষ্ট করছে আর কি। যাক, তারা আমার নিয়ে আসবো, তারা কিন্তু আমার অবশ্যই গিভওয়ে দিব। ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই, তুমি অনেক চেষ্টা করছো, বুঝতে পারছি আমি। লবিটা এমনিও প্রচুর পরিমাণে হার্ড পড়ছে, ঠিক আছে? যাই হোক, সে কিন্তু কম চেষ্টা করে নাই, ঠিক আছে?
ভাই একটা স্কোয়াডে মাঝখানে পড়ে গেছিলাম ভাই, নাই তো ভাই
দেখছি আমি, দেখছি তোমার খেলে দেখছি, ঠিক আছে? একটু ওয়েট করো, বুঝছো? এই আদান দিচ্ছ তো, না তো ভয় শোনা যাবে না। সো সে কিন্তু অনেক হার্ড ওয়ার্কিং করছে, ঠিক আছে? যাই হোক, তাহলে কিন্তু আমরা গিভওয়ে দিব, ঠিক আছে? তো দেখতেছিলাম সে কেমন গেম প্লে করে, ঠিক আছে? তো তোমার চাইলে কিন্তু আমার সাথে গেম খেলতে পারবা, ঠিক আছে? তো তোমার কিন্তু ভাগ্যের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? তুমি কি রেডি?
জি জি ভাই।
ওকে, রেডি করো, দেখা যাক। এর নাম কি যেন?
ঠাকুর ভাই।
আশরাফুল। পিছনে কি একটা লাভ দেওয়া আছে?
জি ভাই।
রেডি, দেখা যাক।
হ্যাঁ ভাই, দেখা যাইতেছে কি যে আমার কাছে যা আছে তাই হয়ে গেলাম।
1 3 রেডি তো? দেখা যাক, হয়তো কিন্তু একটা বান্ডেল পাইতে পারো, নয়তো এখন জুতা।
হ্যাঁ জি ভাই, রেডি রেডি।
দিয়ে দিলাম। কি পাইছো?
হ্যাঁ ভাই, কি কি বুঝি নাই ভাইয়া।
কি পাইছো? কি পাইছো? কি পাইছো?
না ভাইয়া, পাই নাই।
অবশ্যই পাইছো, দেখো
মেল বক্স আছে নাই ভাইয়া।
মেল বক্স এক দাও, চলে গেছে তো।
না ভাইয়া, আছে নাই।
তুমি বাইরে আবার ঢুকো, না তোমার বাইরে স্টোরে ঢুকো, দেখো মার্কস চলে গেছে।
করে
হ্যাঁ স্টোরের ভিতরে ঢুকো, ড্রেসের ভিতরে দেখো না লাল দেখাচ্ছে,
ঢুকলাম। এই কোথাও আছে।
চলে গেছে তো, ওইখান থেকে দিলাম তো না। এটা
হ্যাঁ, নামটা তো ভালো করে দেখছিলেন তো, কার দিছেন?
নাম তো দেখলাম আশরাফুল দেখলাম তো, ঠিক আছে না? হ্যাঁ এটাই দিছি তো, ঠিক আছে। দেখো তোমার নাইতে বের হয়ে একটু ঢুকো নাইতে, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ বের হয়ে ঢুকো একবার, খুলনা তখন। ওকে, সো তারা কিন্তু আমরা গিভে পাঠাই দিচ্ছে, ঠিক আছে? দেখা যাক সে কি পাইছে। সো যতদিন এই ইভেন্টটা আছে, ঠিক আছে, আমরা কিন্তু তোমাদের কিন্তু গিভে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে, র্যান্ডমলি, ঠিক আছে? এখানে কিন্তু নিয়ম তেমন বেশি কিন্তু গিভে দেওয়া যায় না, ওকে? প্রত্যেকদিন কিন্তু আমার গিভে তো যতদিন থাকবো ইভেন্টটা, ঠিক আছে? যেহেতু আমি ইভেন্ট কমপ্লিট করতেছি না, এখানে তোমরা একটু খেয়াল করো, ওকে? ঢুকতে লাগুক, তোমাদের জিনিসটা দেখা একটু।
ও ভাই, মাস্ক পাইছি ভাই।
পাইছো? পাইছো? হ্যাঁ হ্যাঁ, বললাম না পাওয়া যাবা, যে কোনো কিছু একটা পাওয়া যাবা।
জি ভাইয়া, মাস্ক পাইছি, মাস্ক।
এখানে কিন্তু বান্ডেল আছে, এগুলো অনেক বান্ডেল তোমাদের ভাগ্যে থাকে তো কিন্তু তোমরা বান্ডেল পাইতে পারো। বা এখানে কিন্তু যে জিনিসগুলো প্রাইসগুলো দিছে এগুলো কিন্তু হিসাবে কিন্তু ভোল্টা থেকে কিনতে গেলে কিন্তু তোমার 290 ডাউন লাগবে, 300 ডাউন তো লেগে যাবে, ঠিক আছে? এক যে কোনো জিনিস তো এই জিনিসটা দেখায়, ঠিক আছে? তো
আচ্ছা আচ্ছা, এখান থেকে নিয়েছেন
এই দেখো একটা জিনিস দেখো, তোমার ভাগ্যের উপর ডিপেন্ড করে, তোমাদের ভাগ্য যদি ভালো থাকে তাহলে কিন্তু ভালো কিছু পাইতে পারো, বান্ডেল পাইতে পারো, অন্য কিছু।
কেমনে
একটা জিনিস দেখায়, একটা মাস্কের দাম এখানে আছে তোমার, এই দেখো 399 ডায়মন্ড সর্বনিম্ন, 400 ডায়মন্ড সর্বনিম্ন, 399, 400, ঠিক আছে? যে কোনো মাস্ক, আবিজু মাস্ক যেগুলো হোক না কেন, 399 ডায়মন্ড, ঠিক আছে?
ভাই? ভাই কিলাম কিলাম ওইটার না।
ড্রেসের দাম দেখো 800 ডায়মন্ড, 1000 ডায়মন্ড, ঠিক আছে? সো তোমাদের কিন্তু লাখের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? এ কি পাইছো? এবার পাইছো?
হ্যাঁ ভাই, এই যে।
হ্যাঁ দেখছো। সো ভাইয়ের ভাগে কিন্তু এই মাস্কটাই ছিল, ঠিক আছে? সো তোমার কেমন লাগছে?
ভাই ভালো ভাই, আবার দুঃখ লাগে ভাই, যদি একটা ভাগ্যেই না ভালো কিছু দিত ভাই।
হ্যাঁ ঠিক আছে, নেক্সট টাইম আশা করি পাওয়া যাবে, ঠিক আছে, ভালো কিছু। সো আজকে ভিডিওটা এমন ছিল, নেক্সট টাইম অন্য কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।